গ্রামে পঞ্চায়েত প্রধানের দায়িত্ব সামলে অভিনয় জগতে পা রাখলেন কমল পাখরিন। জয়গাঁ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি। কমল পাখরিনকে গ্রাম পঞ্চায়েতের দফতরে দেখে অভ্যস্ত গ্রামবাসীরা। এবারে তাকে দেখা যাবে বড় পর্দাতেও। দিনভর বিভিন্ন বিষয় নিয়ে পঞ্চায়েতের সদস্যদের সঙ্গে আলোচনার পাশাপাশি গ্রামবাসীদের সমস্যা শোনেন তিনি। দলীয় মিটিং, মিছিল সবকিছুতেই ছুটতে দেখা যায় তাকে। এত কিছু সামলেও নিজের মনের সুপ্ত বাসনাকে যত্ন করে রেখেছেন তিনি। অভিনয়ের শখ তার ছোট থেকেই। এবারে অভিনেতা হিসাবে তার অভিষেক হতে চলেছে নেপালি চলচ্চিত্র রাঙ্কিনি বাহুকো ঝাড়কিনি ছোড়াতে। নেপালের চলচ্চিত্র পরিচালক জেৎসুন মোক্তান এই ছবির পরিচালনা করেছেন। কলকাতার ক্যামেরাম্যান অমিত ছেত্রী চিত্রগ্রহণ করেছেন। নেপালের পাশাপাশি জয়গাঁ ও ডুয়ার্সের বিভিন্ন এলাকায় এই ছবির শুটিং চলেছে। জয়গাঁর মঙ্গলবাড়ি এলাকায় রবিবার শুটিং হয়ে এই ছবি। এই শুটিং এই বিভিন্ন দৃশ্যে অভিনয় করলেন কমল পাখরিন। মেকআপ ম্যানের থেকে মেকআপ নিয়ে টেক দিতে দেখা যায় তাকে। কথা প্রসঙ্গে জানা যায়, জয়গাঁ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান কমল পাখরিন ছোট থেকেই অভিনয় করতে পছন্দ করেন। গান লেখা, গান গাইতে পারেন তিনি। তার নেপালে রয়েছে এক আত্মীয়ের বাড়ি। সেই আত্মীয়ের পরিচিত চলচ্চিত্র পরিচালক জেৎসুন মোক্তান। এই নেপালি চলচ্চিত্রের ডিজিপির রোলের জন্য একজন অভিনেতা খুঁজছিলেন তিনি। তখন কমল পাখরিনের সেই আত্মীয় কমলবাবুর কথা জানান পরিচালককে। এই বিষয়ে জয়গাঁ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান কমল পাখরিন জানান, নিজের ইচ্ছেগুলোকে ভুলে গেলে চলবে না। আমি সিনেমা দেখতে ভালোবাসি। নেপালি, বাংলা, হিন্দি সব সিনেমা দেখি। ছোটবেলায় স্কুলের নাটকে অংশগ্রহণ করতাম। এখনও সময় পেলেই গান করি, অভিনয় চর্চা করি। সিনেমায় অভিনয় করব ভাবতাম, সেটাও সত্যি হলো। একটু ভয় লাগছিল, কিন্তু টেক ভালোই হয়েছে।
তারপর নেপালে শুটিং সেরে জেৎসুন মোক্তান চলে আসেন জয়গাঁতে। কমল পাখরিনের কাছে সিনেমার শুটিংয়ের খবর শুনে এলাকার যুবক শ্যামল রায় অভিনয়ের ইচ্ছে প্রকাশ করেন। এই ছবিতে শ্যামল রায় পুলিশের ভূমিকায় রয়েছেন।
यो पिक्चर बनाउनु अगाडिदेखिको नि प्रयास गरिरहेको थियो उहाँहरूले र यसपालि अब लोकेसनहरू मन पराएको कारणले गर्दा अब मेरो घरमा घरबाटै आज सुरुवात भयो, जसको नाम छ रन्किने बाबुको झन्किने छोरा। यो हास्य हास्य कमेडी पिक्चर के भन्नाले यसले मेसेज के जान्छ भने जसले पनि आफ्नो हातमा कानुन लिन्छ, कुनै पनि अपराधी गरेर म बाँच्नु खोज्छु भनेर नसोचुन्, किनभने कानुनको हात लामो छ भन्ने यसले एउटा मेसेज पठाएको छ।
पिक्चर चाहिँ के होला स्टोरी? हामीले यहाँनिर नेपालको उम्दा कलाकारहरू पनि देख्न पायौँ, उहाँहरू पनि के यो मुभीमा हुनुहुन्छ र?
हजुर, यसमै नै हुनुहुन्छ, उहाँहरूको डाइरेक्सनहरू दिनु आउनु भएको छ। प्रायः डुवर्सको हाम्रो यस भेगका पनि नानीहरू छ, भाइहरू छ, उहाँहरू एकदमै सर्वप्रथम क्यामेरामा आइरहेको रहनु भएको छ। उहाँहरूलाई गाइड गर्नुको लागि पनि कालिम्पोङबाट पनि आइरहनु भएको छ, काठमाडौँबाट पनि आइरहनु भएको छ।
प्रथममै सुटिङ आज हजुरको घरमा।
आज हजुर श्री गणेश गरेको यस यो चाहिँ भन्न सकिँदैन, समयको साथले अब कस्तो दिन्छ सायद उहाँहरूले आशा राख्नु भएको छ दस बाह्र दिन
यो कति दिनसम्म हुन्छ यो सुटिङ चाहिँ?
हजुरलाई पल पहिलोचोटि भनौँ न हामीले चलचित्रमा देख्न पाइनेछौँ है, र के अनुभव हुँदैछ हजुरलाई, कस्तो लाग्दैछ त यो?
होइन। सर्वप्रथम त अलिक हो डर डर एउटा महसुस भएको थियो, पसिना पनि आएको थियो। पछिबाट यहाँ उहाँहरूले मलाई पुरानो कलाकारहरूले एक्टिङको साथमा जुन मलाई एडभाइस गर्नुभयो, सिकाउनु भयो, त्यहाँदेखि चाहिँ अलिक मलाई कन्फिडेन्स नै लाग्यो।
धन्यवाद छ हजुरलाई।
हवस्।